এখন নাকি বাংলাদেশে আবার কি রাসেল না বাইপার কি আসছে আসতেছেন আল্লাহর ধরা বড় কঠিন ধরা এখন মিডিয়া পাগল হয়ে গেছে এখন কি করার দরকার ব্রাসেল বাইপার নাকি তার চরিত্র পাল্টাইছে রাসেল বাইপার চরিত্র পাল্টায় নাই সে ঠিকই আছে আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে আমাদের চরিত্র যদি ভালো না হয় রাসেল বাইপার নয় এর ভয়ানক জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবেন এই ক্ষমতা কার রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর আনহা থেকে হাদিস বন্দিতে তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সব বড় মারাত্মক সব বড় মারাত্মক এটা যদি তোমরা দেখতে পাও তোমরা এটাকে হত্যা করো আল্লাহ রাসুল বলেন তার এত ক্ষমতা সে দৃষ্টি শক্তি কেড়ে নিতে পারে আল্লাহ রাসুলের কথার মধ্যে বিজ্ঞান আছে আল্লাহ রাসুলের কথার মধ্যে জ্ঞানে একটা বিষাক্ত সাপ যখন মানুষকে কামড়ায় বিষের যন্ত্রণায় প্রথমে তার চোখ দুইটা অন্ধ হয়ে যা সাপুরে নিয়ে আসবো তো সাপুরের বাঁচাইবো কেনায় আচ্ছা পৃথিবীতে সাপের কামড়ে সাপুরে মারা যায় নাকি যায় না কথা কর না কেন আল্লাহর দেয়া সাপ ভিন্ন ব্যাপার মুসালামের যুগে জাদু চলে ফেরাউনের লোকেরা বড় বড় সাপ নিয়ে আইসে মুসালামকে বয় দেখাবার জন্য আল্লাহ রবুল আলমিন মুসাকে বলতেছে মুসা ভয় পাওয়ার কোনো কারণ নেই তোমার হাতে কি মুসালাম কহিয়া আসয়া এটা একটা লাঠি আর তা হা এটার উপরে বট দিয়া চলি এটার উপরে এরপরে এটা দিয়ে ছাগলের পাতা পারি অলিয়া ফিয়া মাারিবো ও খোড়াটা দিয়ে আর অনেক কাজ করি আল্লাহ বলেন লাঠিটা ছেড়ে দাও লাঠি ছেড়ে দিছে এত জোরে হা করছে এত জোরে হাঁ করেছেন তাপ ছেড়ে আসছে এই সাপের একটা মুখের অংশ ছিল মাটিতে আরেকটা ছিল আকাশে সে হাত দিয়া যখন টান দিছে ফেরাউনের সকল জাদুঘরদের সাপ ওই সাপের পেটে ঢুকে গেছে এখন জাদু করারা কি দিছে ছিল সবাই সেখানে শেষ ফেরাউন রাগ করে বলতেছে আমার অনুমতি ছাড়া মুসার কেন জাদুকর ফেরাউন এখন আর বাতা দিয়া লাভ নাই কারণ তুমি তো বুঝো আমরা যেটা বুঝতে পারছি কারণ আমাদের সাপ যেই সাপে গিলে খেয়ে ফেলেছেন আমরা যেটা দেখাইছি এটা নিঃসন্দেহে জাদু কিন্তু মুসাল ইসলাম যেটা দেখাইছে এটা জাদু হতে পারে না এটা জাদুর বাপ অথবা দাদা কারণ জাদু তো সে গিলে জাদু সে গিলে এখন রাসেল বাইপার আসছে তুমি রিপোর্ট করো কিন্তু গজবগুলা কেন আসে সেই ব্যাপারে তোমার রিপোর্ট নেই বাংলাদেশে এখন রিপোর্ট চলে কি লজ্জায় বলতে চাই না কি রিপোর্ট চলে টেলিভিশনে কি রিপোর্ট চলে জল্লা ভালোই তো বুঝেন কি নাম জল্লাদের নাম বললাম না জল্লাদ কয়টা পেম করছে কার লোকে কি করে হেডি লোয় দৌড়ায় বুঝেন নাই গরু ছাগলের পিছে দৌড়ায় গরু আর ছাগল বলে বংশীয় গরু বংশীয় ছাগল মাথা ঠিক আছে তো কথা কি ঠিক বলতেছি মানুষ পাগল হলে কি এভাবে হয় গরুর দাম এত কেন এটা বংশীয় গরু তো গরু বংশী হইলো কেন গরু সৃষ্টি করছে কে ছাগল কয় বংশীয় রিপোর্টের নমুনাটা কি রিপোর্টের নমুনা কি নোংরা জনগণের কল্যাণে বাংলাদেশের চ্যানেলগুলোতে একটা রিপোর্ট করা হচ্ছে না সমকামীদেরকে প্রমোট করা হয় ইহুদিদেরকে প্রমোট করা হয় কিন্তু জমিন আল্লাহর আল্লাহর জমিন আল্লাহর দিন ক্যামের কথা কোনো চ্যানেলে বলা হয় না গজব থেকে বাঁচবেন কিভাবে রাসুল করিম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন আল্লাহ যখন রাগান্বিত হয় ওই এলাকা আল্লাহ বিষাক্ত পোকা পাঠায় বিষাক্ত সাপদেরকে পাঠায় সেজন্য তোমরা যদি এর থেকে বাঁচতে চাও তোমাদের জন্য রাস্তা একটাই আছে দোয়া করতে হবে কার কাছে কার কাছে রাসূল বলেন হজরত আবু হরার বর্ণনায় আল্লাহ নবী বললেন এই ধরনের গজব থেকে যদি বাঁচতে চাও তোমাদের জন্য দোয়া একটা আউজু বিকালিমা তিল্লা হিতামাত মা হলাকা আল্লাহর কাছে দোয়া করে করো বলো আল্লাহ তুমি যে অনিষ্ট সৃষ্টি করেছ এর থেকে আমাদেরকে হেফাজত করো কারণ তুমি যদি হেফাজত না করো আমাদেরকে হেফাজত করার ক্ষমতা কারো নেই দোয়া করতে হবে কার কাছে আল্লাহ যে আমাদের জন্য কত দয়ালু শয়তানের কাছ থেকে আশ্রয় চাওয়ার দোয়া আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন জিনের কাছ থেকে আশ্রয় চাওয়ার দোয়া শিখাইছেন অনিষ্ট অনিষ্ট থেকে জাদু থেকে টোনা থেকে শত্রু শত্রুতা থেকে কি অন্ধকারের অনিষ্ট থেকে ফাসাদকারীর ফাসাদ থেকে বিষাক্ত পোকা থেকে সাপ থেকে বাঁচার জন্য দোয়া শিক্ষা দিয়েছেন কেনশাল রিমা আলাফা আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো হেফাজতের মালিকানা কা চাইতে হবে কার কাছে আল্লাহ সারা কার কাছে যত কিছুর অনিষ্ট আছে সব কিছুর অনিষ্ট থেকে আল্লাহর কাছে ফানা চাইতে হবে এই দোয়া শিখিয়েছেন আল্লাহ এবং আল্লাহর রাসুল সাল্ল্লাহিউসাল্লাম সুতরাং আল্লাহ যেন আমার এই জন্মভূমি বাংলাদেশটাকে এ ধরনের সাপের আক্রমণ থেকে যেন আল্লাহ হেফাজত করেন আমরা বলি আমিন সাবধানতা অবলম্বন করতে হবে সাপ মেরে ফেলতে হবে তবে খবরদার রাতের বেলা মারার দরকার রাসুল আবার বলছেন কোন কোন কালারের সাপগুলো মারতে হবে যাদের গায়ে সাদা কালো দাগ থাকে এগুলাকে মারতে বলেছেন মোহাম্মদ সাল্ল্লাহ রাসুল যে কি পরিমাণের গেনি আল্লাহ রাসুল বলছেন কিছু কিছু সাপ আছে তোমাদের ঘরে বাস করে তোমরা এগুলাকে হত্যা করো না এখন এই সাপগুলো আছে কিনা একদম ঘরে আপনারা জানেন তো এটা কোনদিনও কামরায় না রাসুল আমার রাসুলজি কি রাসুলটা পাইছিলাম রাসুল বললেন ওই ঘরে যে সাপগুলা বাস করে তোমরা তাদেরকে কি করো না হত্যা করো না কারণ তারা নিরীহ আসলে নিরীহ তারা কামড় দেয় না দেখলে মানুষ কামোকে ভয় পায় কিন্তু এরা কখনো মানুষকে না কিন্তু রাসুল বলেছেন যাদের গায়ে দাগ আছে তাদেরকে হত্যা করো কারণ তাদের কামড়ে মানুষ কি হয় মারা যায় যায় মানুষের চোখ বন্ধ একটা সাপ এটা কিন্তু দেখা যায় না এটা দেখা যায় না তবে আমি আপনাদেরকে বলছি এটা নিশ্চিত নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে গজব আল্লাহর পক্ষ থেকে নিঃসন্দেহে গজব নিঃসন্দেহে গজব বাংলাদেশের আঠারোটা জেলা এটাকে এখন এটা মহামারী আকারে দেখাচ্ছে কয়টা মারবেন আপনি আল্লাহ যদি আপনাকে হেফাজত না করে কয়টা মারবেন কয়টা মারবেন আর বাচ্চা তো বাচ্চা আশিটা পর্যন্ত দেয় একসাথে একটাই কয়টা আর সাপের একটা প্রাপ্তবয়স্ক সাপের মধ্যে যদ্দুর ২০ থাকে বাচ্চার মধ্যে কম থাকে নাকি বিজ্ঞানেরা বলেছেন রাসেল বাইপারের এত বিষ তার তার পাওয়ার এত সে এক সেকেন্ডের এক সেকেন্ডকে আট ভাগ করলে এক ভাগ সময়ের মধ্যে কামড় দিতে পারে মানে এক সেকেন্ডকে কয়বার আট ভাগ করে যতটুকু পাওয়া যায় এই সময়টার মধ্যে সে সুবল মেরে আপনার শরীরের মধ্যে বিষ ঢুকায় দিতে পারে একটা লোককে দশটা ভ্যাকসিন দেওয়া হয়েছে কাজ কথাকে বুঝতে পারছ কয়টা দিছে ভ্যাকসিনের উপরে আল্লাহকে বলি কি দেখেন এখন কি ঢুকাইতেছে কাজী ইব্রাহিম সাহেব আল্লাহ তাকে হায়াত দ্বারা করুক কাজী ইব্রাহিম সাহেব এই করোনা ভাইরাসের ব্যাপারে যতগুলা বক্তব্য দিয়েছেন সবগুলা সত্য প্রমাণিত হইছে তিনি বলেছিলেন এটা টিকা না এটা বিষ ঢুকাইতেছে ট্যার পাবেন এক বছর পরে এখন ডাক্তারের কাছে যাবে ডাক্তাররা ডাইরেক্ট কয় আপনার সুলকায় কেন কয় করোনা ভাইরাসের টিকার কারণে হয়েছে তা আগে বলেন নাই কেন ওই দিন এক ডাক্তারের কাছে গেছে রুগী যা বলছে ডাক্তার সাহেব আমার সুলকায় কয় সমস্যা না এটা টিকা দেওয়ার কারণে হয়েছে তো ওষুধ দেন কয় ওষুধ দিতে পারবো কিন্তু ভালো করার গ্যারান্টি নাই কারণ আমার নিজের মা বাপ সদ্য গোষ্ঠীর হয়ে রইছে আমারও হয়ে রয়েছে আমার নিজেরই ভালো হয় না কথা কি বুঝেন কোরআন হাদিস একদিনের জন্য আসে কে আমত পর্যন্ত কার্যকর আছে আল্লাহ জাতিকে হেফাজত করেন আমরা বলি আমিন আর জাতির চরিত্র কি জাতির চরিত্র কি এই যে কুরবানির ঈদ গেছে কুরবানি দিছি আমরা কার জন্য জন্যে করে মানে ইমামের সভাপতি সেক্রেটারি এক পাও দরে কেশিয়ার আরেক ধরে কোষাধ্যক্ষ আমার গুরু আগে জবে করা মানুষের মন মানসিকতা এত হীনম্মন্যতা হয় ঢাকার 가জিপুরের কালিগঞ্জে নাকি কোথায় ঘটনা ঘটছে ইমাম সাহেবের সভাপতির গুরু জব করতে দেরি হইছে জন্য ইমাম সাহেবকে লাগাইছে মাই এটা কি সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না কথা আস্তে বলেন কেন না এটা কি সভাপতি না ঢাকা এই ধরে না মসজিদের কমিটিতে যদি আপনি ডাকাতকে ধরে আনে যদি আপনি সভাপতি বানা শুধু ইমাম না মুয়াজ্জিন শুদ্ধ সবাই মার খাওয়ার সম্ভাবনা আছে একটা এলাকায় যদি 20টা গরু থাকে একই সাথে একই সমানে হুজুর সাহেব কি 20টা গরু জব করতে পারবে সিরিয়ালে করবে এক দিক থেকে যাবে আরেক দিক থেকে শেষ হবে কুরবানির সময় এটা কি সটার ব্যাপার এটা কি মাগরিবের নামাজের পেয়েছো তুমি কোরবানি করার জন্য তো তারা ওনার কোন দরকার ছিল না কেন কুরবানি করার জন্য বরাবর তিন রাত তিন দিন দিয়েছেন আল্লাহ তোমার তা আগে না করলে তোমার কুরবানি হবে না তোমার তা আগে না দিতে পারলে তুমি গোস্ত খেতে পারবা না ইমামের গায়ে যে হাত দিয়েছেন

ইমামের আগে যদি রুকু দেয় নামাজ হবে জোরে বলতে হবে নামাজ হবে ইমামের আগে যদি শেষদাদের নামাজ হবে ইমামের সাথে বেয়াদবি চলে না চলে না চলে না তুমি এখানে বলতেছো ইক্তা দায়িত্ব বিহাজাল আমি তার পেছনে কি করলাম ইক্তিদা করলাম যার পেছনে ইক্তিদা করো যার পেছনে দাঁড়িয়ে নামাজ পড়ো তার গায়ে যারা হাত তুলতে পারে এটা নামে মুসলমান এটা শুধুমাত্র মুসলমানের বেজ ভূষা ধরেছেন কিন্তু ভিতরটা এখনো ইহুদিদের কি বলে পেতাত্তা দিয়ে সাল্লাম বলেছেন ইবনে আল্লাহ তালু বলেন রাসুল্লাহ সাল্লাহ বলেছেন কোন ব্যক্তি কর্তৃক স্থানে অন্য কেউ তার ইমামের জায়গায় দাঁড়াতেও পারবে না এখানে একজন ইমাম আছে না নাই যত বড় আলেম আসুক এখানে যত বড় আলেম আসুক নির্ধারিত ইমাম যদি তাকে অনুমতি না দেয় কারো বাবার ক্ষমতা নেই এখানে দাঁড়িয়ে নামাজ আদায় করে নিষেধ করেছেন মোহাম্মদুর রসুল্লাহ যদি অনুমতি দেয় ভিন্ন কথা কিন্তু অনুমতি ছাড়া বসাও নিষেধ অনুমতি ছাড়া ইমামের জায়গায় বসা নিষে আর ইমামের গায়ে হাত তোলে তে ফাগল ছাগল ধরে ইমাম মসজিদ কমিটি সভাপতি বানানো বেশি জরুরি ছিল না নিশ্চিত জোর করে হয়েছে সভাপতি নিশ্চিত জোর করে হয়েছে আল্লাহ জন এই জাতিকে হেফাজত করেন আমরা বলি আমিন যাই হোক আমি আমার মূল আলোচনা আবার কত কাহিনী একই মাঠে ঈদের জামাত দুইটা কথা বুঝেন নাই মাঠ কয়টা